আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Nowrin Study Hacks. আশা করছি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। সো আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। তো আজকের ভিডিওটি হচ্ছে এসএসসি 2025 সালের practical এর পার্ট 2 নিয়ে চলে আসছি, physics practical পার্ট 2। আমি আবারও বলে দিচ্ছি, physics practical পার্ট 2 আর পার্ট 1-এর জন্য তোমরা উপরে আইকনে দেখতেই পাচ্ছ আমার পার্ট 1ও কিন্তু আপলোড করা হয়ে গেছে। সো এখানে দেখতে পাচ্ছ আমি হচ্ছে মানে এখানে আগে যেই ব্যবহারিকগুলো তোমাদেরকে দিয়েছিলাম সেগুলো ঠিক তারপর থেকেই আমি তোমাদেরকে দেখানো শুরু করছি আর কি। পানির স্ফুটনাঙ্ক নির্ণয়, এটা হচ্ছে পেজ নাম্বার 18 আর হচ্ছে এক্সপেরিমেন্ট নাম্বার 8। উদ্দেশ্য পানির স্ফুটনাঙ্ক পর্যবেক্ষণ ও স্ফুটনাঙ্কের সাথে তাপমাত্রার সম্পর্ক তৈরি। সো এখানে আমি যেহেতু সবগুলো রিডিং পড়তে পারছি না because of মানে এত তো পড়া পসিবল না, বাট তোমরা যদি কোনো ধরনের কোনো সমস্যা বা প্রবলেম ফেস করো সেই ক্ষেত্রে কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো। আর এখানে আমি একটা কথা বলতে চাচ্ছি, আমার একটি প্লেলিস্ট তৈরি হয়েছে, সেটা হচ্ছে এসএসসি 2025 সালের ব্যবহারিক সকল বিভাগ নামে। সেখানে তোমরা ফিজিক্স, তারপর হচ্ছে কেমিস্ট্রি, বায়োলজি, আইসিটি, গার্হস্থ্য বিজ্ঞান, তারপর হচ্ছে কৃষি শিক্ষা, যত ধরনের ব্যবহারিকগুলো রয়েছে সব কিছুই কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। সো অবশ্যই আমার প্লেলিস্টটা চেক করতে ভুলবে না। আর ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, যারা আমার চ্যানেলটিতে নতুন বাট আমার রেগুলার ভিডিওগুলো দেখছো, please don't forget to subscribe my channel, যাতে আমি করে যখনই তোমাদেরকে ভিডিও আপলোড করি তোমরা যাতে সঙ্গে সঙ্গে আমার ভিডিওটি দেখতে পারো, এই জন্য হলেও কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর এখানে হ্যান্ড রাইটিং বলো আর যেটাই বলো সেটা নিয়ে একটা ছোট্ট কথা বলবো। অনেকেই কনফিউশন থাকো যেটা ঠিক কিনা, এটা তুলবো কিনা। তো আমি কিন্তু খাতাগুলো কালেক্ট করি হচ্ছে স্কুল থেকে, এবং স্কুলের যে মানে ওটাকে কি বলে, স্কুলের যে একদম সাইন করানো খাতা সেটা কিন্তু মানে আমি হচ্ছে নিয়ে আসি আর কি। সো এটা একদম নির্ভুল এবং তোমরা নিশ্চিন্তে এটা ইউজ করতে পারো, লিখতে পারো। এই যে দেখো টিচারের সিগনেচার করা আছে, আর কোন এক্সপেরিমেন্ট কত নাম্বারে দিবা আর কত তারিখটা হবে সেটা কিন্তু সম্পূর্ণ স্কুল থেকে নির্ধারণ করবা, সেটা কিন্তু এই খাতা দেখে নির্ধারণ করতে পারবে না, এটা কিন্তু আমি ফার্স্টেই বলে দিচ্ছি। আর 2 নম্বর জিনিস যেটা, সেটা হচ্ছে চিত্রগুলো কখনোই পেন দিয়ে আঁকা যাবে না, চিত্রগুলো অলওয়েজ পেন্সিল দিয়ে আঁকতে হবে। আর লেখাগুলো অবশ্যই কালো ব্ল্যাক পেন দিয়ে লিখতে হবে। আর যাদের কাছে মনে হচ্ছে যে ব্লু ইউজ করব, প্লিজ don't do this, কারণ আমাদের টিচাররা যারা, এরা কিন্তু মানে একটু কিছু উল্টাপাল্টা হলেই নাম্বার 1 কমিয়ে দিবে, আর 1 নাম্বার কিন্তু আমাদের A+ থেকে অনেক পিছিয়েও দিতে পারে, সো বলা যায় না। তাই আমি সবার কাছে রিকোয়েস্ট করব যে তোমরা সবাই ব্ল্যাক পেনটাই ইউজ করবা, কখনো কোনো অন্য কোনো কালার ইউজ করবা না। আমি এই কথাগুলো বলার অনেক কারণ আছে, কারণ আমি বিগত বছরে যত ব্যবহারিক দিয়েছিলাম তোমাদেরই কোশ্চেন এগুলো ছিল, সো আগে থেকেই কোশ্চেনগুলো ক্লিয়ার করে দিচ্ছি আর কি। এখানে দেখতে পাচ্ছ কাজের ধারা, তারপরে ফলাফলের মাধ্যমে সতর্কতার মাধ্যমে কিন্তু একটা পরীক্ষণ শেষ হয়ে যায়। সো এই যে সতর্কতা আর এই পরীক্ষণটার সমাপ্তি এখানেই।
যারা আমার চ্যানেলটিকে ভিজিট করনি, প্লিজ আমার চ্যানেলটিকে ভিজিট করে আসো। দেখবা যে আমি অনেক ধরনের practical দিয়েছি, সাজেশন দিয়েছি। তোমাদের যদি কারো এসএসসি 2025-এর জন্য সাজেশন প্রয়োজন হয়, সেই ক্ষেত্রে কিন্তু আমি সাজেশনও দিয়ে রেখেছি। আর খুব শীঘ্রই আমি একটা কোর্স লঞ্চ করতে যাচ্ছি, যেখানে কিনা তোমাদের একটা গুছানো প্রিপারেশন, বোর্ড কোশ্চেন সলিউশন সব কিছু থাকবে সকল বিষয়ের ওপরে। খুব শর্ট একটা প্রিপারেশন হবে, সাজেশনও হবে। সো তোমরা যারা যারা এনরোল করতে চাও এখন থেকেই কমেন্ট বক্সে কমেন্ট করো, খুব শীঘ্রই কমিউনিটিতে পোস্ট করবো ইনশাল্লাহ। সো তোমরা সেখানে অ্যাডমিট হতে পারবে। তো এখানে দেখতে পাচ্ছ বিভিন্ন ব্যক্তির, এই যে দেখতে পাচ্ছ, আচ্ছা লেখাগুলো একটু তাড়াতাড়ি যাচ্ছে, ব্যাপার না, আসলে আমি একটু তাড়াতাড়ি করেছি, তোমরা চাইলে ভিডিওটা একটু পজ করে নিতে পারো। এই যে এখানে দেখতে পাচ্ছ পজিটিভ এবং নেগেটিভ চলমান কারণে, তারপরে হচ্ছে যারা হচ্ছে চশমা ব্যবহার করেন তাদেরকে চশমা ছাড়া, এগুলো বিভিন্ন বিভিন্ন ব্যক্তির স্পর্শ দর্শনের, হ্যাঁ, তারপর হচ্ছে ন্যূনতম দূরত্ব এবং চশমার পাওয়ারের সাথে সম্পর্ক নির্ণয়, এটা হচ্ছে এই পর্যবেক্ষণের উদ্দেশ্য। তারপর হচ্ছে কাজের ধারা। ভিডিওটা একটু পজ করে নাও, তাহলে লেখাগুলো বুঝতে পারবে আশা করছি। আর এখানে তো দেখতেই পেলে এই পরীক্ষণটা এখানেই শেষ। পরবর্তী পৃষ্ঠে চলে যাওয়া যাক। এখানে হচ্ছে বিভিন্ন ব্যক্তির চোখের, এই যে দেখতে পাচ্ছ, বিভিন্ন ব্যক্তির চোখের স্পর্শ দর্শনের ন্যূনতম দূরত্ব নির্ণয় এবং ব্যবহারযোগ্য চশমা শনাক্তকরণ পর্যবেক্ষণ ছক। সো এখানে এই ছকটা পূরণ করা হয়েছে। তারপর এখানে হিসাব করা হয়েছে চশমার পরিদর্শনের ন্যূনতম নিকটতম দূরত্ব পর্যবেক্ষণ করে দেখা যায় যে 1/v + 1/u এরকম আর কি। সো এটা একটা পর্যবেক্ষণ ছিল যে বিভিন্ন ব্যক্তির চোখের স্পর্শ দর্শনের ন্যূনতম দূরত্ব ও ব্যবহারযোগ্য চশমা ব্যবহারযোগ্য শনাক্তকরণ পর্যবেক্ষণ আর কি। তারপরে এই যে বিভিন্ন ব্যক্তির চশমা, সো ব্যবহারযোগ্য চশমা শনাক্তকরণ অনুরূপভাবে অন্যান্য ক্ষেত্রে দেখানো যায় যে। সো এটাই ছিল এই ব্যবহারিকটা আর কি। এই ব্যবহারটা একটু বড়। এরপরে দেখো সতর্কতা, চশমা সহ ও চশমা ছাড়া চোখের ন্যূনতম দূরত্ব বের করার জন্য এই বের করার সময় কয়েকবার করে, আচ্ছা সরি ওটা আর পড়তে পারছি না যেহেতু একটু বারবার উঠে যাচ্ছে। পরবর্তী পৃষ্ঠায় চলে যাওয়া যাক। আর এখানে দেখতে পাচ্ছ চিত্রটা খুব ফ্রেশ এবং সুন্দর করে আঁকা হয়েছে। তোমরাও ঠিক এভাবে চিত্রগুলো আঁকার চেষ্টা করবে। আর যারা পারবে না তারা আগে অন্য একটা খাতায় ট্রাই করে নিবা এবং পরবর্তীতে ব্যবহারিক খাতায় চেষ্টা করবে আর কি। এবার দেখো স্পর্শ ও আবেগে, দেখো এখানে কাজের ধারা, তোমরা একটু পজ করে নিবা প্লিজ, বারবারই বলছি কারণ যেহেতু একটু তাড়াহুড়া করে ভিডিও করতে হয়েছে। আর ভিডিওটা দেখো দুই পার্টে করেছি, সম্পূর্ণ ব্যবহারিক খাতা তো একটা ভিডিওতে দেখানো সম্ভব হয়ে ওঠে না, কারণ মানে অনেকক্ষণ ধরে একটা ভিডিও করলে আমারও পুরো প্রেশার পড়ে যায়, তোমাদেরও একটু বোরিং লাগে, এই জন্য আর কি পার্ট 2 করে করেছি। সতর্কতা দেখতে পাচ্ছ।
সো এই ছিল মোটামুটি এখনকার ব্যবহারিকগুলা, খুবই ছোট ছোট হবে, চিত্রগুলো খুব সুন্দর স্পষ্ট করে দিয়েছি আমি, দেখতে পাচ্ছ। আর এখানে যে চিত্রটা সেটা এই যে দেখতে পাচ্ছ, বাসা বাড়িতে ব্যবহার উপযোগী তড়িৎ বর্তনীর নকশা। বাসা বাড়িতে ব্যবহারের জন্য যে তড়িৎটার দরকার হয় সেটা এখানে আঁকা হয়েছে এবং খুব সুন্দর করেই দেখতে পাচ্ছ, বাল্ব, তারপর হচ্ছে সিলিং, হ্যাঁ, তারপরে বাসা বাড়িতে উপযোগী তড়িৎ বর্তনীর নকশা প্রণয়ন এবং ব্যবহার প্রদর্শন দেখতে পাচ্ছ। আচ্ছা, আমি একটা কথা বলি, অনেকেই বলো চিত্র কোথায় আঁকবা, লিখবা কোথায়, বা কোথায় অন্য কোনো পৃষ্ঠায় লেখা যাবে কি না। কখনোই যে সাদা পেজটা থাকে যেখানে একটু আগে চিত্র দেখলা তোমরা, ওখানে কখনোই কোনো লেখা যাবে না, ওখানে অলওয়েজ ওটা চিত্রর জন্যই। আর লেখার জন্য যে তোমাদের যে বাংলা ঘরটা আছে সেরকম, আর খাতাটা ঠিক এরকম দেখতে হবে, ডান দিকে হবে লেখা আর বাঁ দিকে হবে চিত্র। আর এই যে আবার যেখানে চিত্র নেই সেটা ফাঁকা থাকবে, ওকে। আর যেখানে হচ্ছে তোমার লেখা এখনো বাদ আছে পরবর্তী পৃষ্ঠায় তুমি লিখে ফেলবা। আর পর্যবেক্ষণ যেখান থেকে স্টার্ট হবে ঠিক তার বামেই চিত্রটা হয়ে যাবে, পরবর্তী পৃষ্ঠায় আর চিত্র আঁকতে হবে না। আর ওই পৃষ্ঠাটা সবসময় ফাঁকাই রাখবো, ওই পৃষ্ঠাটাতে কখনো কিন্তু কোনো ধরনের মানে অন্য কোনো লেখা লিখবে না আর কি, ঠিক আছে। আর এই ছিল আজকে তোমাদের গাইডলাইন, যে তোমরা অবশ্যই কালো কালির কলম ব্যবহার করবে আর চিত্র আঁকার সময় পেন্সিল ব্যবহার করবে, কোনো ধরনের কোনো অন্য কোনো কালার পেন ইউজ করবে না, লেখাগুলো স্পষ্ট রাখবে, চিত্রগুলো সুন্দর রাখবে, কারণ 25-এ 25 পেতে হলে প্রদর্শনটাই মেইন অ্যাকচুয়ালি, এখানে আর কোনো কিছু ম্যাটার করবে না। আর মৌখিকের জন্য তোমাদের আমি খুব শীঘ্রই ভিডিও আপলোড করবো যে তোমরা মৌখিকে কিভাবে ভালো করতে পারো। আর এখানেও একটা ছোট্ট করে বলে দিব, তোমরা যারা আসলে ক নাম্বার প্রশ্ন একটু ভালো, মানে জ্ঞানমূলক প্রশ্নগুলো, এগুলোই কিন্তু মোটামুটি ভাইভাতে আসে আমাদের practical এর, সো সেটা করে নিতে পারো। আর এই যে খাতাটা কেমন হয় দেখতেই তো পাচ্ছ, চিত্র একদিকে থাকে, লেখা আরেকদিকে থাকে, মানে লেখা থাকে ডান দিকে হাতের, চিত্রটা থাকে হাতের বাঁ দিকে। সো এইভাবেই কিন্তু পুরো সম্পূর্ণ practical খাতা তোমাকে করতে হবে আর কি। সো যেহেতু ভিডিও লাস্টের দিকে চলে এসেছি, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর অবশ্যই বেশি বেশি করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবা, তোমাদের যতগুলো মানে মেইল আছে সব কিছু দিয়ে, কারণ আমি কিন্তু যে কোনো মুহূর্তে ভিডিও দিলে যাতে তোমাদের কাছে সঙ্গে সঙ্গে নোটিফিকেশন চলে যায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।